Welcome back to my channel. আজ শেয়ার করছি খুবই সহজ এবং মজাদার একটি রেসিপি,
চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা ভাজি রেসিপি। তো চলুন মূল রেসিপিটি শুরু করা যাক। কিন্তু তার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি অন করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
এখানে আমি নিয়েছি বড় সাইজের চিংড়ি মাছ। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো সয়াবিন তেল। সয়াবিন তেলটা গরম হলে আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ পেঁয়াজ কুচি, তার সাথে দিয়ে দিলাম রসুন কুচি। দিয়ে হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা অল্প ভাজা হলে এখানে আমি দিয়ে দিলাম পাঁচফোড়ন। পেঁয়াজটা কিন্তু বাদামি রং ধারণ করে ফেলেছে। এখন আমি চিংড়ি মাছগুলো পেঁয়াজের সাথে দিয়ে দিলাম, হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। 1 চামচ মরিচের গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসেছে। তারপর এখানে আমি চিচিঙ্গাগুলো দিয়ে দিলাম।
চিচিঙ্গাটা সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে ডেকে দিলাম।
ঢাকনাটা খুলে আবার দেখে নিলাম।
আমি ভাজিটাকে ভালো করে এভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আজ এই পর্যন্তই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।